শেখ হাসিনা বারবার বলতো যে আমার বিকল্প কে? আমরা কিন্তু বারবার বলেছি ২০ বছর ২২ বছরের একটা তরুণকে দায়িত্ব দিয়ে দেন, তারা ইতিহাস বদলাবে। সেই বদলানোর দৃশ্য আমরা দেখছি। জাতি হিসাবে এটা আমাদের অবিস্মরণীয় অর্জন। এই তরুণেরা যে বাংলাদেশ বদলাতে পারবে। এবি পার্টি গত ৪ বছর ধরে ৫ বছর ধরে আমরা কিন্তু এই কথাটাই বলছিলাম যে এই তরুণেরাই পারে নতুন ইতিহাস রচনা করতে। কিন্তু যেটা সমস্যা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত গত রাত পর্যন্ত দেখেছেন যে সাধারণ মানুষ ত্রাণ দেওয়ার জন্য, এই ছাত্রদের কাছে দেওয়ার জন্য তারা লম্বা লাইন দিয়ে অপেক্ষা করেছেন। বাংলাদেশের নিকট অতীতে কখনো এই ধরনের অভূতপূর্ব দৃশ্য আমরা দেখিনি। এখানে অনেকগুলো বিষয় আছে যে এর অর্থ হচ্ছে যে মানুষ যে স্বৈর শাসনের নিপীড়নে জগদ্দল পাথরের নিচে ছিল, তার থেকে যখন সে মুক্ত বাতাসে এসেছে তখন সে জাতির জন্য তার সব কিছু দেওয়ার চেষ্টা করছে। এবং ইম্পর্টেন্ট হচ্ছে যে দেখুন তারা কার কাছে গিয়েছে, তারা ছাত্রদের কাছে গিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে গিয়েছে, যে তারা বিশ্বাস করেছে জাতির কঠিন ক্রান্তিকালে জীবন দিয়ে যারা দেশটাকে উদ্ধার করেছে, আজকে প্রাকৃতিক দুর্যোগের সময়ও তাদের কাছে যদি ত্রাণটা দেওয়া হয় তারা সত্যিকার অর্থে এই ত্রাণটা ভালোভাবে বিতরণ করবে, সঠিক মানুষের কাছে এটা পৌঁছাবে। দেখুন, যখন একটা জাতীয়ভাবে দুর্যোগের মুখোমুখি হই আমরা, এইটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, এর সাথে মনুষ্য সৃষ্ট দুর্যোগ যুক্ত হয়েছে। যখন প্রাকৃতিক দুর্যোগ একটা জাতিকে বা দেশকে আক্রান্ত করে, তখন অন্যান্য বিষয়ের তুলনায় রাষ্ট্রযন্ত্রের সক্ষমতার বাইরেও সাধারণ মানুষকে এগিয়ে আসতে হয়, মানবতা শো করতে হয়, যেটি জাতি হিসাবে আমরা করেছি। ফেনী অঞ্চলের, চট্টগ্রাম অঞ্চলের এই বন্যার খবরটা প্রচারিত হওয়া মাত্রই বাংলাদেশের মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আমরা খুব সম্প্রতি একটা গণতান্ত্রিক অভ্যুত্থান, গণ অভ্যুত্থান মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন স্বাধীনতা পেয়েছে। আমাদের তরুণ যে সম্প্রদায়, আমাদের যে ইয়াং জেনারেশন, যা ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আপামর ছাত্র জনতার মধ্যে বাংলাদেশের প্রতি যে অভূতপূর্ব ভালোবাসা, দেশপ্রেম তৈরি হয়েছে, সেই ঐক্যবদ্ধতা সরাসরি এই বন্যা চলাকালীন সময়ে যে ত্রাণ তৎপরতার ক্ষেত্রে তারা শো করেছেন। আমরা কৃতজ্ঞ এই জাতির প্রতি, এই জাতির তরুণদের প্রতি, এই জাতির সন্তানদের প্রতি। ত্রাণ বিতরণের সময়, প্রাকৃতিক দুর্যোগের সময় সমন্বয়টা অসম্ভব গুরুত্বপূর্ণ। আমাদের একটা ভঙ্গুর প্রশাসন এই মুহূর্তে আছে, কারণ আগের স্বৈর শাসন থেকে ট্রান্সফরমেশনের এই পর্ব চলছে, ট্রানজিশনের পিরিয়ডটা চলছে। জেলা প্রশাসকের কাছে আজকে ভোরবেলায় আমার নিজের ছেলে সহ তারা একটা ট্রাক নিয়ে গিয়েছে ত্রাণ বিতরণের গিয়ে, ফেনী শহরে গিয়ে দেখছে যে পানি নেমে গেছে, রেস্কিউ করার জন্য যে সমস্ত ম্যাটেরিয়ালস তারা নিয়ে গেছে সেগুলো আর ব্যবহার করা দরকার হচ্ছে না। তখন জেলা প্রশাসককে অ্যাপ্রোচ করেছে যে এই ত্রাণগুলো আমরা কোথায় দেব। বলছে আমাদের এখানে এত ত্রাণ আছে, আমরা কোথায় দিব আমরা জানি না। দেখেন, that is the failure of the district administration. তারা এটাকে নিয়ে যে রিমোট এরিয়ায় যেখানে সাধারণ ত্রাণ তৎপরতা যারা চালাচ্ছেন, যারা যেতে পারছেন না, তাদের কাছ থেকে নিয়ে তাদের উচিত ছিল সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সেখানে পৌঁছানো, সেটা কিন্তু তারা করতে পারেননি। এই বিষয়গুলো ইতিমধ্যে বলা হয়েছে। আমরা এখন দাবি জানাচ্ছি যে অনেকেই হয়তো কিছু কিছু বিষয় আমাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। অনেকেই ত্রাণ দেওয়ার জন্য ধরেন 50,000 ট্রাক ভাড়া করে, 60,000 টাকা নৌকা ভাড়া করে, সব মিলিয়ে 50,000 টাকা বা 20,000 টাকা ত্রাণ নিয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আলটিমেট রেজাল্ট দিচ্ছে না। হয়তো দেখা যাচ্ছে আপনার যাতায়াতের জন্য 1 লাখ টাকা খরচ হয়েছে, আপনি ত্রাণ দিতে পেরেছেন নিজেরা 50,000 টাকার। এটা মোটা দাগে কোনো রেজাল্ট আনছে না। সবারই আবেগ আছে, আপনারা যেতে চান, এটা ঠিক, কিন্তু আমরা অনুরোধ করব যে যারা ত্রাণ দিতে চান, বিশেষ করে বিভিন্ন সংস্থা, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন অর্গানাইজেশন, তারা সরকারের সহযোগিতায়, সেনাবাহিনীর সহযোগিতায় এবং ছাত্রদের সহযোগিতায় তাদের কাছে ত্রাণটা পৌঁছান। ব্যক্তিগতভাবে আপনি না গিয়ে আপনার দেয়া ত্রাণটা যাতে সঠিক লোকের হাতে পড়ে এবং তারা সাকসেসফুলি, ইফেক্টিভলি এই ত্রাণটা সবার কাছে পৌঁছাতে পারেন, এই ব্যাপারে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি।